জয় শিব শম্ভ। বলি হে বরযাত্র, প্রবেশ করে আমার বৈবাহিক মহাশয়ের ঘরে।
আসতে। এই কি আছে?
ওই
আমরা সাইড দিয়ে ঢুকবো, চল সাইড দিয়ে। হ্যাঁ, এই সাইড দিয়ে চল।
এ বাধিয়া পাটি, বাধিয়া পাটি দূর থাক।
এই
হ্যাঁ ওইটাই বলছি কি, মেয়ের জন্য কি এনেছো?
বাজনা পার্টি কি আছে? সব কিছু এনেছি।
ও তো বরপনি কেন করছো?
হ্যাঁ, তাহলে দিয়ে ঢুকবো।
এই মাথা ফাটিয়ে দেবো। আচ্ছা আচ্ছা ছাড় তোকে, আচ্ছা আবার ঢুকিয়ে দেবো এখান থেকে।
এইটা কি আছে?
মেটে রেখেছি, টেপ দিয়ে দিচ্ছি, টেপ।
কি
আচ্ছা আবার ঢুকিয়ে দেবো।
আচিল্লা বাঁশ?
মেয়ের জন্য কি এনেছো?
সব কিছু এনেছি।
আরে আয়না নাইছো, পাউডার এনেছো।
তুই বলবি।
আরে আয়না নাইছো, পাউডার এনেছো, নাইছো কানিয়া রাতি রে। সবে বারাতি ঘুরে কা যাইতো, সবে বারাতি ঘুরে কা যাইতো, বাইনি সাদি আন সাদি রে।
ওই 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 ওই, দাঁড়া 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 দাঁড়া, বরের সাথে বইনের সাথে বিয়া দিব।
হ্যাঁ রে বাধিয়া পাটি।
ওরে সায়া নাই ছো, বেলাজ নাই ছো, সায়া নাই ছো, ব্লাউজ নাই ছো, নাই ছো কনিয়া রাজি হে, সবই বারাবি ঘুরি কে যাইতো। আরে সবই বারাবি ঘুরি কে যায়, अपन भैया से दिहन शादी है।
ওই ওই
जा भैया साथे बियाह दे जा।
এই ঠিকই বলেছে। বাহ বেটা।
ওই বাধিয়ার সঙ্গে হবে?
কি ভাইয়ের সঙ্গে না কার সঙ্গে? আমরা তুই বোনের সঙ্গে বিয়ে দিব।
আরে আয়না নাইছো, পাউডার নাইছো, আয়না নাইছো, পাউডার নাইছো, নাইছো কনিয়া রাজি রে। সবে বারাতি ঘুরে কা যাইতো, সবে বারাতি ঘুরে কা যাইতো, দাদি সদি আন সাদি রে।
ওই থাম, কারণ পট্টি ঝনঝনে দিব।
ওই
ছেলে নানির সঙ্গে বিয়ে দিব, দাদির সঙ্গে বলবো।
দাদির সঙ্গে। হ্যাঁ কি বললি?
আমি বলবো, বলবো তো। আরে कच्चा नहीं चाও, अंडर नहीं चाও, कच्चा नहीं चाও, अंडर नहीं चाও, नहीं चाও लड़का राजी गे, सभी बराती घूरी के जावा। अरे सभी बराती घूरी के जावा,
जो जो हाँ
अपन दादू से दीहन बिहा गे।
ওই দাদুর সঙ্গে হয়।
की हाँ
अरे हम मंगाया था बूढ़ा बूढ़ा छोड़ा काहे आया रे, मार साला के जूता चप्पल बाराती से भागाओ रे।
की
जूता कोई रे?
उरी मार
ভাইরে আমি বুড়া বুড়া মাঙ্গিয়েছিলাম, চূড়াগুলা চলে এসছে।
তোমরা কি চাইছো বলো?
আমরা দুয়ার গেড়েছি, আমরা 50 টাকা।
কি কেন তোরা ভিক্ষা করতে পারিস না?
টাকা আমাদের বিধি এটা। ওই ভিক্ষা করবো, আমরা মেয়ের পক্ষ থেকে আছি।
হ্যাঁ, হায় রে বেলজ্জি রে, তোরা বাঁশ দিয়ে টাকা নিবি?
তবে কি 5000 টাকা নিব।
হ্যাঁ বাবু, 5000 টাকা চাইছে।
দেবর কথা বাদ বাবু, আগে দাও।
শোনো মা।
হ্যাঁ বাবু,
আমার যা দেওয়ার কথা ছিল আমি একেবারে চুকিয়ে নিয়েছি, যা দেবে আমার বৈবাহিক মহাশয় দেবে।
কোথায় আছে?
ডাকেন ডাকেন তাড়াতাড়ি ডেকে দেন।
কোথায় বেহুলার বাবা?
আরে দেন ভিক্ষাকে, ভিখারিকে লাগে দেন।
ওই আমরা ভিখারি নয়, তোমরা ভিখারি খেতে এসছো লুচি বুনিয়া।
কি?
তুই হলি হিংসুট্টি।
হ্যাঁ
আয় হিংসা কর, ঢুকিয়ে দেবো চোখ।
হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দেন বাবু, টাকাটা দিয়ে দেন।
টাকা না দিলে থাকবেই এখানে।
কোথায় বৈবাহিক মহাশয়?
বই বাবু মশা বুঝবে, বিহাই বলেন না।
এদিকে আসো বিহাই, এদিকে আসো,
এই পেন্টুল কোন দিকে আছে? খাবার পেন্টুল হ্যাঁ কোন দিকে আছে?
হ্যাঁ পেলটুন, পেলটুন আর প্যান্ডেল কি খাবা?
কি খাবার আছে?
এদিকে আসো।
তোর জন্য কুত্তার মাংস রেখেছে, খাবি? সব খাবার জন্য আছে।
এই যে এরা বিয়ে আটক করেছে, এদের যা আবদার পূর্ণ করে দাও।
ওটা ওটা 100 আমাদের লিপস্টিক হবে না, আমি লিব না, লিব না, থাকবে।
এদিকে এদিকেও দিচ্ছে, এদিকেও দিচ্ছে।
দাও দাও
এক টাকা লিয়ে আসেন না, এক টাকা দেন না,
দাঁড়াও মা, বেশি করে দিবে।
দাও বাবু।
এক টাকা দেন না, এ ছুরিগুলাকে এক টাকা দেন না।
আয় ছাড়বি না, নাহলে আচাল্লা বাস ঢুকিয়ে দেবো।
ছাড় ছাড়
ছেড়ে দে।
ছাড়।
যাও মা, তোমরা গৃহকর্ম করো।